Pahalgam এ ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে 26 জন নিরীহ পর্যটক নিহত হওয়ার পর দেশ জুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। এই পরিস্থিতিতে পহেলগামে জিহাদি হামলার বদলা হিসেবে গত বুধবার মধ্যরাতে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের মোট 9টি জায়গায় Operation Sindoor অভিযান করে জিহাদি শিবিরকে একেবারে গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী। তার পাল্টা হিসেবে গত রাতে ভারতের সীমান্ত ঘেঁষা একাধিক শহরে ড্রোন হামলা চালানোর চেষ্টা করে পাকিস্তান, তবে তা কড়া হাতে প্রতিহত করে ভারত। এই পরিস্থিতিতে সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে বা ঢোকার চেষ্টা না করে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। এত কিছুর পরেও কিছুতেই কমছে না অনুপ্রবেশের সংখ্যা। আবারও সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করার অপরাধে পুলিশের জালে গ্রেপ্তার 16 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। এরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে, কি উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে এসেছিল তারা? তাহলে কি এর পেছনে বড়সড় কোনো নাশকতার উদ্দেশ্য ছিল কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, nadia র ধানতলা থানার দত্তপুলিয়া জিপির বারানবেরিয়া নিরালাপাড়া এলাকায় ওই বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করলে তদন্তে উঠে আসে ওই বাংলাদেশি নাগরিকরা কয়েক মাস আগে ভারতীয় দালালের সহযোগিতায় এদেশে প্রবেশ করে। এরপর ভারতের পশ্চিম দিকে চলে যায় কর্মসূত্রে। পুলিশের তরফে জানানো হয়েছে, ওই বাংলাদেশিরা যখন দেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল তখন nadia র ধানতলা থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে প্রত্যেক বাংলাদেশি প্রবেশকারীকে গ্রেপ্তার করে। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। অন্যদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা দালাল চক্রের বিরুদ্ধে রয়েছে অভিযান অব্যাহত। পুলিশের সক্রিয়তার সঙ্গে অভিযান চালিয়ে যাবে বলেও ইতিমধ্যে পুলিশের তরফে জানানো হয়েছে। এই নিয়ে আমাদের কালিগ সুরজিৎ দাসের রিপোর্ট দেখাবো।
গোপন সূত্রে খবর পেয়ে nadia ধানতলা থানার পুলিশ 16 জন বাংলাদেশ অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল। শুক্রবার তাদের রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়। যেটা জানা যায় যে এই 16 জন অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার একটা পরিকল্পনা চালাচ্ছিল। ঠিক তখনই তদন্ত গোপন সূত্রে খবর পায় ধানতলা থানার পুলিশ। তদন্তে নেমে ধানতলা থানার পুলিশ এই 16 জনকে গ্রেপ্তার করে। তাদের রানাঘাট আদালতে তোলা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা যায়, কয়েক মাস আগে nadia র গেদে সীমান্ত দিয়ে bangladesh পেরিয়ে তারা ভারতে প্রবেশ করেছিল এবং পুরোটাই অবৈধভাবে প্রবেশ করেছিল। তাদের কাছে কোনো বৈধ পাসপোর্ট কিংবা ভিসা ছিল না। এরপরেই বিভিন্ন রাজ্যে দেশের কাজ করার পর তারা পুনরায় bangladesh ফিরে যাওয়ার পরিকল্পনা করে। ঠিক সেই পরিকল্পনা চলাকালীন গোপন সূত্রে খবর পায় ধানতলা থানার পুলিশ, তখনই তাদের গ্রেপ্তার করা হয়। জানা যায় এরা প্রত্যেকে ভারতে কাজ করার জন্য অবৈধভাবে এসেছিল। পাশাপাশি তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কিভাবেই বা তারা এসেছিল, কোথা থেকে তারা ডুপ্লিকেট এই কাগজপত্র ভারতে এসে বানালো, এই চক্রের সঙ্গে অন্য কোনো বড় চক্র জড়িত রয়েছে কিনা সেটাও জানার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি একটা প্রশ্ন উঠছে যে যখন গোটা দেশ জুড়ে ভারত পাকিস্তানের একটি সম্পর্ক বিচ্ছিন্ন এবং উত্তপ্ত হয়ে উঠেছে গোটা দেশ, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে স্বরাষ্ট্র দপ্তরের তরফে বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ঠিক সেখানেই প্রশ্ন উঠছে যে সীমান্ত পেরিয়ে কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা, আবার কিভাবেই বা এই সময় এই পরিস্থিতিতে ভারতে যারা অবৈধভাবে প্রবেশ করছিল তারা মূলত bangladesh এ ফিরে যাওয়ার পরিকল্পনা চালাচ্ছে। এগুলো তাহলে কি কেন্দ্র সরকারের যারা সেনা জওয়ান তাদের কাছে খবর ছিল না, নাকি টাকার মারফত অনায়াসে এই অবৈধ চোরাচালানকারীরা এদেশে প্রবেশ করছে? মূলত এই প্রশ্নটাই কিন্তু ঘোরাফেরা করছে। যদিও তাদের প্রত্যেককে ইতিমধ্যেই রানাঘাট জেলে রাখা হয়েছে এবং পরবর্তীকালে যাতে ভারত bangladesh এর এই সীমান্তবর্তী এলাকা দিয়ে যাতে কেউ প্রবেশ না করতে পারে সেই প্রক্রিয়ায় চালাচ্ছে পুলিশ এবং বিএসএফ।
পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে 26 জন নিরীহ পর্যটক নিহত হওয়ার পর দেশ জুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। এই পরিস্থিতিতে পহেলগামে জেহাদি হামলার বদলা হিসেবে গত বুধবার মধ্যরাতে পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানে মোট 9টি জায়গায় অপারেশন সিন্দুর অভিযান করে জিহাদি শিবিরগুলিকে একেবারে গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। তার পাল্টা হিসেবে গত রাতে ভারতের সীমান্ত ঘেঁষা একাধিক শহরে ড্রোন হামলা চালানোর চেষ্টা করে পাকিস্তান। আর এরপরেই তা একেবারে কড়া হাতে প্রতিহত করে ভারত। এই পরিস্থিতিতে সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারীরা ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। তবে এত কিছুর পরও কিছুতেই কমছে না অনুপ্রবেশের সংখ্যা। আবারও সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করার অপরাধে পুলিশের জালে গ্রেপ্তার 16 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কি উদ্দেশ্যে অবৈধভাবে ভারতে এসেছিল? তাহলে কি এর পেছনে বড়সড় কোনো নাশকতার উদ্দেশ্য ছিল নাকি, সে বিষয়েও ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে।
bangladesh থেকে এলে কেন?
Bangladesh থেকে এসেছিলে কেন? হ্যাঁ?
সূত্রের খবর, nadia র ধানতলা থানার দত্তপুলিয়া জিপির বারানবেরিয়া নিরালাপাড়া এলাকায় এই বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করলে তদন্তে উঠে আসে ওই বাংলাদেশি নাগরিকরা কয়েক মাস আগে ভারতীয় দালালের সহযোগিতায় এদেশে প্রবেশ করে। এরপর ভারতের পশ্চিম দিকে চলে যায় কর্মসূত্রে। পুলিশের তরফে জানানো হয়েছে, ওই বাংলাদেশিরা যখন দেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল তখন nadia র ধানতলা থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে। শুক্রবার ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। অন্যদিকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা দালাল চক্রের বিরুদ্ধে রয়েছে অভিযান অব্যাহত। পুলিশ সক্রিয়ভাবে এই অভিযান চালিয়ে যাবে বলে জানিয়েছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।